আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো, আপনি ঘুমিয়ে পড়েছেন রাতের বেলায়। রাতের বেলায় ঘুমানোর পরে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। আপনি যে দোয়াই করবেন সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘুম মহান আল্লাহর নিয়ামত, এটি সারাদিনের ক্লান্তি দূর করে দেয়, প্রাণবন্ত করে তোলে। রাতে মাঝে মাঝে আমাদের ঘুম ভেঙে যায়। গভীর রাতে মহান আল্লাহর কাছে দোয়া করার সময়, এ সময়টি মহান আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ। বিখ্যাত সাহাবী হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে যখন কারো ঘুম ভেঙে যায় এবং সে এই দোয়াটি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে দেখুন উচ্চারণ দেওয়া আছে, আমি উচ্চারণটা বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটুকু পড়বেন, আপনারা মোবাইলের স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা লিখে দেখে দেখেও কিন্তু পড়তে পারবেন। এটার অর্থ হলো কি জানেন? আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, আর সমস্ত প্রশংসা তারই, তিনি সব কিছু উপর শক্তিমান। মহান আল্লাহ গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহর তৌফিক ছাড়া। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়া পাঠ করে সে যদি বলে, হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করুন, তাকে ক্ষমা করে দেওয়া হয়। বর্ণনাকারী অলিদ বলেন অথবা তিনি বলেছেন, কোনো দোয়া করলে তা কবুল করা হয়। সুবহানাল্লাহ। এরপর সে যদি উঠে ওযু করে নামাজ আদায় করে, তবে তার নামাজও কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের এই হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। রাতে ঘুম ভেঙে গেলে নেক কাজে ব্যয় করুন। রাতে নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। কোরআনের বিভিন্ন আয়াতে বহু হাদিসে আমলের ফজিলত বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে মুমিনদের উত্তম বৈশিষ্ট্য বর্ণনা করে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। এরশাদ হচ্ছে, আর রহমানের বান্দা তারাই যারা জমিনে বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা তাদেরকে অশালীন ভাষায় সম্বোধন করে তখন তারা বলে সালাম, আর তারা রাত অতিবাহিত করে দেয় তাদের রবের উদ্দেশ্যে সিজদা অবনত হয়ে এবং দাঁড়িয়ে থাকে। সূরা ফুরকানের তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যে আমার কাছে কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আসুন আমরা রাতের বেলায় একটু সময় যাদের যাদের ঘুম ভেঙে যায় এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে চাই। আল্লাহ তো বসে আছেন, কখন বান্দা আমার কাছে চাবে আর কখন আমি দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশাগুলোকে কবুল করুন, পূরণ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।